আসলে সব মশাই কিন্তু আমাদের কামড়ায় না, শুধুমাত্র স্ত্রী মশারাই আমাদের রক্ত খায়। এর কারণ হলো বংশবৃদ্ধি। স্ত্রী মশার ডিম পাড়ার জন্য প্রচুর প্রোটিন ও পুষ্টির প্রয়োজন হয়, আর এই পুষ্টির সবচেয়ে সহজ ও কার্যকর উৎস হলো আমাদের রক্ত। মানুষের রক্তে থাকা হিমোগ্লোবিন ও অন্যান্য প্রোটিন ডিমের বিকাশের জন্য অত্যাবশ্যক। আবার যাদের শরীরের তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি, মশা তাদের প্রতিও একটু বেশি আকৃষ্ট হয়। মশা যখন রক্ত পান করে তখন তার মুখের ভেতর থেকে এক ধরনের লালা আমাদের ত্বকে প্রবেশ করায়। এই লালায় থাকে কিছু প্রোটিন যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সক্রিয় করে তোলে। এর ফলে আমাদের শরীর হিস্টামিন নামক একটি রাসায়নিক পদার্থ নিঃসরণ করে। এই হিস্টামিনই ত্বকে চুলকানি, লাল হওয়া বা ফুলে যাওয়ার কারণ। এবি আর ও গ্রুপের রক্ত এশীয় মশাদের কাছে বেশি প্রিয়, তাই সুযোগ পেলে এদেরকেই আগে অ্যাটাক করে। সাধারণ মানুষের তুলনায় অন্তঃসত্ত্বা নারীদের মশা কামড়ানোর হার দ্বিগুণ, কারণ স্বাভাবিকের তুলনায় গর্ভকালে একজন নারী একুশ শতাংশ বেশি কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত করেন। এছাড়া এ অবস্থায় তাদের শরীরের তাপমাত্রাও থাকে অনেক বেশি।